বৃহস্পতিবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ নিয়ে তৈরি হলো আইনি জটিলতা।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদালত জানিয়ে দিয়েছেন, আপাতত কোনো ফল প্রকাশ করা যাবে না জয়েন্ট এন্ট্রান্সের। বিচারপতি কৌশিক চন্দ্র জানিয়ে দেন, ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলায় রায় না হওয়া পর্যন্ত স্থগিত রাখতে হবে ফল প্রকাশ। কারণ রাজ্যের পক্ষ থেকে ওবিসি এ ও বি ক্যাটাগরি অনুযায়ী ফল প্রকাশ করার যে উদ্যোগ, তা আইনি প্রশ্নের মুখে পড়েছে। আদালতের পর্যবেক্ষণ, আগেই ডিভিশন বেঞ্চের রায় বলা হয়েছিল যে মোট সংরক্ষণের হার যেন ছেষট্টি শতাংশের বেশি না করা হয়, অথচ রাজ্য সরকার মোট একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করেছে। বর্তমানে সতেরো শতাংশ সংরক্ষণের দাবি জানাচ্ছে। বিচারপতি প্রশ্ন করেন, পুরনো বিজ্ঞপ্তি অনুযায়ী যেখানে সাত শতাংশ সংরক্ষণ ছিল, সেখানে এই নতুন ওবিসি এ ও বি ক্যাটাগরি কিভাবে যুক্ত করা হচ্ছে? এমনকি বিচারপতি স্পষ্টভাবে বলেন, পুরনো মামলার নির্দেশ অগ্রাহ্য করে নতুন তালিকা অনুযায়ী ফল প্রকাশ করা যাবে না। আদালতের নির্দেশ পূর্ববর্তী নির্দেশ মেনেই, অর্থাৎ সাত শতাংশ সংরক্ষণের সীমা বজায় রেখেই ফল প্রকাশ করতে হবে। ফলে রাজ্যের পক্ষ থেকে যেভাবে নতুন তালিকা অনুযায়ী জয়েন্টের ফল প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছিল, তা আটকে গেল হাইকোর্টের রায়। এই অবস্থায় রাজ্যের হাজার হাজার পরীক্ষার্থীকে এখনও অপেক্ষা করতে হবে জয়েন্ট এন্ট্রান্সের ফলাফলের।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।